বন্ধুরা, আপনি এখানে জায়গা যদি কিনেন তাহলে এরকম বাগান করতে পারবেন, পেয়ারা বাগান, ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, সুন্দর পেয়ারা বাগান। এখানে আপনি পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা হলে এক বিঘা জমি ভাড়ায় পেয়ে যাবেন এক বছরের জন্য। আর যদি কিনতে চান তাহলে আপনাকে দুই হাজার টাকা শতাংশ দাম দিতে হবে। এখানে সুন্দর পেয়ারা বাগান করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যে পেয়ারা ফুল এসে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাতাসে দোল খাচ্ছে। ছোট ছোট গাছে পেয়ারা এসে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে ভাড়া নেন এক বছরের জন্য এক বিঘা, তাহলে কিন্তু আপনার লস হবে না, কারণ এক বিঘায় যদি ভালো মতো পেয়ারা হয় কয়েক লাখ টাকা বিক্রি করতে পারবেন। আর আপনার পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনি কয়েক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন। আর যদি কিনতে চান তাহলে কিনতেও পারেন। এই জমিগুলায় বর্ষাকালে পানি উঠে, অল্প পানি, যেমন হয়তো গলা পানি হয়, কোথাও কোমর পানি হয়।
আমরা এই বাড়িটা যাওয়ার চেষ্টা করব আর কথা বলার চেষ্টা করব যেখানকার জায়গা জমির দাম কেমন আর তারা এখানে কতদিন যাবত আছে বিস্তারিত আর কি। সুন্দর একটা ভিউ এখানে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বাড়ির উঠানের ঠিক পাশেই আর কি আঙিনা। দেখি বাড়িতে কেউ আছে কিনা। মনে হচ্ছে বন্ধুরা এখানে কেউ নেই, তালা মারা। আর এই সাইডটায় পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন।